শুরুতে যেটি বলছিলাম যে আমাদের পুরো ভিডিওটা দেখলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে কি কি টাইপের কোন কোন কান্ট্রির ক্যাট ফুডগুলো আছে। শুরুতে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের নিয়ারেস্ট কান্ট্রি ইন্ডিয়া। তো ইন্ডিয়ান আরও একটি খাবার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পিওর পেট, এটা হচ্ছে 1.2 কেজি মাত্র 590 টাকা। এবং এটার পাশাপাশি আমাদের কাছে 1 কেজির খাবারও পিওর পেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 420 টাকা। এবং ইন্ডিয়ান আরও একটি খাবার আছে আমাদের কাছে জুলস, এবং থাইল্যান্ডের সবচেয়ে আরও একটি প্রিমিয়াম খাবার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে ক্যাট পালেন 80% মানুষের ব্র্যান্ডটা সম্পর্কে অবগত, স্মার্ট হার্ট আমাদের কাছে 400 গ্রাম ফ্রিওয়ালা প্যাকেটগুলো অ্যাভেলেবেল আছে স্মার্ট হার্ট, অর্থাৎ 3.4 কেজি, এগুলো মাত্র 1630 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদের পরে আবারও চলে আসলাম Shokher Tola থেকে আরও একটি ভিডিও নিয়ে। আজকে বেসিক্যালি বিভিন্ন ধরনের cat food দেখাবো, অর্থাৎ ঈদের পরবর্তী সময়ে আমাদের কাছে কি কি ক্যাট ফুডগুলো অ্যাভেলেবেল আছে আপনারা অনেকেই জানতে চান, সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের কাছে কি কি সাইজের এবং কোন কোন ব্র্যান্ডের কোন কোন কান্ট্রির ক্যাট ফুডগুলো আছে এবং কোন কোন বয়সের। সেক্ষেত্রে বিস্তারিত ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ ডিটেলসটা পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে এসে পারচেস করতে চান, আমাদের শপ লোকেশন একবারে সহজ, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35, একবারে ক্যাপসুল লিফটের সংলগ্ন, বা স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা, সব জায়গায়, সাব ঢাকা। আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি অর্ডার করতে পারেন, বা স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। যে কোনো প্রোডাক্ট যে কোনো সময়, অর্থাৎ বাসায় বসে ডেলিভারি পেতে হলে আপনাকে অর্ডার করতে হবে আমাদের ইনবক্সে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো শুরুতে যেটি বলছিলাম যে আমাদের পুরো ভিডিওটা দেখলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে কি কি টাইপের কোন কোন কান্ট্রির ক্যাট ফুডগুলো আছে। শুরুতে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের নিয়ারেস্ট কান্ট্রি ইন্ডিয়া। তো ইন্ডিয়ার কোন কোন ক্যাট ফুডগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে সেটা আজকে বলে দিচ্ছি। ইন্ডিয়ার মধ্যে আমাদের কাছে নতুন একটি খাবার চলে আসছে মিউ মিউ, এটা হচ্ছে ইন্ডিয়ান খাবার, ইন্ডিয়ান 2.8 কেজি সরি, এটা ওশান ফিশ ফ্লেভার আছে এবং টোনা ফিশ, 3 কেজির প্রাইস একবারও রিজনেবল মাত্র 1290 টাকা। অর্থাৎ বর্তমান উদ্যোগতির বাজারে যে ক্যাট ফুডগুলো আছে অনেক হাইরের, সেক্ষেত্রে আপনি বিবেচনা করলে খুবই ভালো একটি খাবার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1290 টাকায় রিজনেবলি। পাশাপাশি ইন্ডিয়ার আরও একটি খাবার আছে আমাদের কাছে বিল্লি, এটা 3 কেজি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 1250 টাকা। এবং এইটার আমাদের কাছে ছোটো প্যাকগুলো অ্যাভেলেবেল আছে, 1.5 কেজিগুলো অ্যাভেলেবেল আছে 690 টাকা। 1.5 কেজির আমাদের কাছে টোনা ফিশ আছে, চিকেন আছে, আমাদের কাছে ওশান ফিশ আছে, চিকেনের কিটেন আছে 1.5 কেজি 690 টাকা। টোনার অ্যাডাল্ট আছে আমাদের কাছে 690 টাকা। পাশাপাশি আমাদের কাছে চিকেন অ্যাডাল্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 690 টাকা। এবং 2 কেজি কিটেন চিকেন রাইসটা অ্যাভেলেবেল আছে 800 টাকা। এবং এইটার পাশাপাশি আপনারা আবার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 7 কেজি প্যাকেট, 7 কেজির মূল্য মাত্র 2450 টাকা, কিটেন অ্যাডাল্ট বোথ। এছাড়াও ইন্ডিয়ান আরও একটি খাবার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পিওর পেট, এটা হচ্ছে 1.2 কেজি মাত্র 590 টাকা। এবং এটার পাশাপাশি আমাদের কাছে 1 কেজির খাবারও পিওর পেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 420 টাকা। এবং ইন্ডিয়ান আরও একটি খাবার আছে আমাদের কাছে জুলস, এগুলো হচ্ছে মাত্র 620 টাকা, 1.2 কেজি 620 টাকা। এছাড়া আমাদের কাছে থাইল্যান্ডের কিছু এবং ইন্ডিয়ার আমাদের কাছে ছোট প্যাকেট অ্যাভেলেবেল আছে, অনেকে ছোট প্যাকেট প্রয়োজন হয়, এই যে আমাদের কাছে পিওর পেতের 1 কেজি আছে 420 টাকা, এইটা নিতে পারেন। পাশাপাশি আমাদের কাছে জুলসের এই যে 400 গ্রাম আছে, জুলসের 400 গ্রাম অ্যাডাল্ট ওশান ফিশ আছে, কিটেন ওশান ফিশ আছে 230 টাকা মাত্র। এবং এই যে বিল্লির ছোটো প্যাকেটগুলো আমাদের কাছে প্রত্যেকটা ফ্লেভার অ্যাভেলেবেল আছে মাত্র 270 টাকা, 500 গ্রাম প্যাক পেয়ে যাচ্ছেন একবার রিজনেবল প্রাইস 270 টাকা। এবং ইন্ডিয়ার পরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন থাইল্যান্ডের cat food. থাইল্যান্ডে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হুইসক্যাস, থাইল্যান্ডের হুইসক্যাস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 480 গ্রামের এবং 450 গ্রাম, 480 গ্রাম অ্যাডাল্ট, 450 গ্রাম কিটেন, 450 গ্রাম আমাদের কাছে এবং 480 গ্রাম সেম প্রাইস মাত্র 340 টাকা। এবং থাইল্যান্ডের 1 কেজির খাবার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে জয় ক্যাট মাত্র 440 টাকা। এবং এর পাশাপাশি আমাদের কাছে থাইল্যান্ডের আরও একটি cat food 1 কেজির অ্যাভেলেবেল আছে ক্যাট ক্লাব, এটা হচ্ছে মাত্র 1 কেজি 390 টাকা। এবং পিওর পেত আছে আমাদের কাছে 240 টাকা মাত্র 250 গ্রাম। রুলসের আমাদের কাছে 60 গ্রাম পেয়ে যাচ্ছেন শুধু 50 টাকা। এবং আমাদের কাছে থাইল্যান্ডের ক্যানিবা পেয়ে যাচ্ছেন ছোটো প্যাকেট 340 টাকা, 380 গ্রাম এবং 400 গ্রাম। পাশাপাশি আমাদের কাছে বড় প্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন থাইল্যান্ডের, যেমন থাইল্যান্ডের আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে হুইসক্যাস 3 কেজি মাত্র 1650 টাকা 3 কেজি। ক্যানিবা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম, একটু প্রিমিয়াম টাইপের খাবার, এগুলা 2.8 কেজি, 3.2 কেজি, অর্থাৎ প্রত্যেকটা ফ্লেভার গ্রোথ। অনেক বিড়ালের গ্রোথ হয় না, অর্থাৎ ওরা হেলদি হচ্ছে না। অনেকে বলে যে আমি অনেক cat food খাওয়াই, ড্রাই ফ্রুট খাওয়াই, চিকেন খাওয়াই, ফিশ খাওয়ার গ্রোথ হয় না। কেন গ্রোথ হয় না? এই যে গ্রোথের জন্য ইন্ডিভিজুয়ালি cat food আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 2.8 কেজি মাত্র 2160 টাকা। এবং অনেকে বলে যে আমার হচ্ছে বাচ্চা এবং বয়স্ক বিড়াল সব একসাথে থাকে, অর্থাৎ মাদার অ্যান্ড বেবি বাচ্চা দিছে, ওদেরকে খাওয়া শেখাবো কীভাবে? সেক্ষেত্রে যে মাদার অ্যান্ড কিটেন আমাদের কাছে খাবার অ্যাভেলেবেল আছে 2190 টাকা 2.8 কেজি। এবং পাশাপাশি আমাদের কাছে চিকেন টোনা রাইস এই ফ্লেভারটি অ্যাভেলেবেল আছে 2160 টাকা। ইনডোর ক্যাট, ইনডোর ফর্মুলা, কিছু বিড়াল আছে ইনডোরে থাকতে থাকতে সবসময় একটু বয়স্ক হয়ে গেছে, অর্থাৎ 4 বছর 5 বছর এরকম হয়ে গেছে, ওরা একটু হেলদি ফ্যাট হয়ে গেছে, ওদের জন্য এই যে স্পেশালি কিছু খাবার আছে ইনডোর ফর্মুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 2.8 কেজি 2160 টাকা। এবং অনেক বিড়াল আছে পশম পড়ে, স্কিনটা রুক্ষ হয়ে গেছে, পশম পড়ে, স্কিনটাকে সতেজ করার জন্য বা শাইনি করার জন্য কি করবেন ভেবে পাচ্ছেন না, এই যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন স্কিন কোটের খাবার পেয়ে যাচ্ছেন 2.8 কেজি 2160 টাকা। এবং থাইল্যান্ডের সবচেয়ে আরও একটি প্রিমিয়াম খাবার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, বাংলাদেশে ক্যাট পালেন 80% মানুষের ব্র্যান্ডটা সম্পর্কে অবগত, স্মার্ট হার্ট আমাদের কাছে 400 গ্রাম ফ্রিওয়ালা প্যাকেটগুলো অ্যাভেলেবেল আছে স্মার্ট হার্ট, অর্থাৎ 3.4 কেজি, এগুলো মাত্র 1630 টাকা। এছাড়া আমাদের কাছে এই যে চাইনিজ একটি খাবার আছে আমাদের কাছে, চাইনিজ বা নেদারল্যান্ড, এটা মাদার ব্র্যান্ড নেদারল্যান্ড, চাইনিজের খাবার এটা হচ্ছে গেইন ফ্রি কিচেন ফ্লেভার, কেউ বলে, কেউ বলে ন্যাচারাল ব্রিজ। এইটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1.5 কেজি 1250 টাকা। এটার সাথে সবাই একটা করে খাবারের বাটি, অর্থাৎ ট্রান্সপারেন্ট খাবারের বাটি ফ্রি পাবেন। এবং ন্যাচারাল ব্রিজের খাবারটি আমাদের কাছে বিউটিটা অ্যাভেলেবেল আছে, এটা মাত্র 1390 টাকা। এবং আমাদের কাছে পাশাপাশি চুলিটা এখন খুবই ট্রেন্ডিংয়ে আছে একটা খাবার, চুলি। এটা সবাই অনেক ট্রেন্ডিংয়ে এই খাবারটা সবাই নিয়ে এটা অবগত এবং সবাই জানতে চায় এই বিষয়। তো চুলি আমাদের কাছে 4টা ফ্লেভার অ্যাভেলেবেল আছে। কিটেন অর্থাৎ বাচ্চা বিড়ালের জন্য অ্যাভেলেবেল আছে, কিটেন ফ্লেভারটা অ্যাভেলেবেল আছে 1.5 কেজি মাত্র 1130 টাকা। এবং স্কিন কোট, ওই যে আমি বললাম যে এসব বিড়ালের পশম পড়ে, স্কিনটা রুক্ষ হয়ে গেছে, পশমগুলো সিল্কি না, ওইসব বিড়ালের জন্য স্পেশালি একটি খাবার আছে আমাদের কাছে স্কিন কোট, এটা নিতে পারেন মাত্র 1130 টাকা 1.5 কেজি। পাশাপাশি অ্যাডাল্ট এই যে ডাইজেস্টিক হেলথ, অর্থাৎ যেসব বিড়ালের ডাইজেস্ট হয় না ঠিকভাবে, খাবার খেলে সাথে সাথে বমি করে দেয়, সেক্ষেত্রে এই ব্র্যান্ডটা আপনারা একটু একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনারা এটা দিয়ে অনেক হেল্প পাবেন, এটা নিতে পারেন, এটা মাত্র 1130 টাকা। এবং ইউরিনারি, যেসব বিড়ালের ইউরিনের সমস্যা, এই ফ্লেভারটা নিতে পারেন, এটা হচ্ছে বিফ ফ্লেভার, এটা নিতে পারেন মাত্র 1130 টাকা। পাশাপাশি এছাড়াও আমাদের কাছে চুলি, গেইন ফ্রি এবং ক্যানিবা, এই প্রত্যেকটা খাবারের আমাদের কাছে টেস্টার অ্যাভেলেবল আছে। এই যে চুলি, গেইন ফ্রি। এবং আপনারা বলতে পারেন যে তাহলে এই টেস্টারগুলো আমরা কীভাবে পাবো? এই টেস্টারগুলো আপনাদের সবার জন্যই ফ্রি, কিন্তু একটা কন্ডিশন, এই প্রোডাক্টটা যখন আপনারা নিয়ে যাবেন, যদি টেস্টার হিসেবে আপনার শুধু প্যাকেট ছাড়া টেস্টার নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা অ্যামাউন্ট আমাদের কাছে সিকিউরিটি মানি দিতে হবে, 50 টাকা দিয়ে আপনার এটা পারচেস করতে হবে। যখন আপনি বড় প্যাকেট নিয়ে যাবেন তখন ওই 50 টাকা ওইখান থেকে রিডিউস করে দেওয়া হবে, অর্থাৎ এটা ফ্রি দেওয়া হবে না। আপনি যদি এটা নিয়ে যান 50 টাকা রেখে দেওয়া হবে, পরবর্তীতে আপনি যখন বড় প্যাকেট নিয়ে যাবেন তখন এই 50 টাকা আপনাকে ওখান থেকে মূল প্যাকেট থেকে রিডিউস করে দেওয়া হবে। এইটা হচ্ছে একটা কন্ডিশন, কারণ সবাইকে তো আমরা টেস্টার এত পরিমাণে আসে, অর্থাৎ প্যাকেটের কোয়ান্টিটি অনুযায়ী আমাদের টেস্টার আসে, সেক্ষেত্রে আমরা সবাইকে দিতে পারি না। সেই জন্য আমরা এই সিস্টেমটা অ্যাপ্লাই করেছি যেন সবাই পেয়ে যায় এবং সবাই যেন একবার হলো অ্যাটলিস্ট ট্রাই করতে পারে। পাশাপাশি আমাদের কাছে এই যে মাইস্টিক আছে তার্কিশ 1.5 কেজি মাত্র 1030 টাকা। এবং এনজয় আছে এই যে তার্কিশ আরও একটি ভালো খুবই প্রিমিয়াম টাইপের খাবার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তার্কিশ খাবার একটু বাজারে প্রবলেম দেখা দিচ্ছে, এনজয়টা মাত্র 920 টাকা 2 কেজি। পাশাপাশি আমাদের কাছে ফেলিশিয়া পেয়ে যাচ্ছেন 2 কেজি 1430 টাকা। চিকেন পেয়ে যাচ্ছেন, স্যালমন পেয়ে যাচ্ছেন, ল্যাম্ব পেয়ে যাচ্ছেন এবং স্টিলাইজ অর্থাৎ ইউরিনারিগুলোও পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আরও কিছু ব্র্যান্ডের cat food আছে, যেমন চাইনিজ আর একটি cat food আছে যে হাইসানপেত ক্যাট ফুডটা আমাদের কাছে 3 কেজি পেয়ে যাচ্ছেন, 7 কেজি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমাদের কাছে ছোটো প্যাকেট আছে, অর্থাৎ 500 গ্রামের 450 গ্রামের প্যাকেটগুলো অ্যাভেলেবল আছে, এগুলো আপনারা চাইলে পারচেস করতে পারেন মাত্র 260 টাকা। এবং বড় প্যাকেটটা 1190 টাকা, 7 কেজি 2450 টাকা। এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু 1 কেজির cat food আছে, যেমন পপও আছে আমাদের কাছে 1 কেজি নিতে পারেন মাত্র 440 টাকা। এবং 1 কেজির ক্যাট ক্লাব আমি পূর্বেই বলে দিয়েছি। এবং এনজয় আছে 1 কেজি মাত্র 470 টাকা, জয়কার 440 টাকা। পাশাপাশি অনেকে মিক্স food, অনেক বিড়াল হচ্ছে সব ধরনের খাবার পছন্দ করে না, অর্থাৎ একটা ব্র্যান্ডের প্যাকেট নিয়ে যাচ্ছেন আপনি, ট্রাই করতে পারছেন না যে আপনার বিড়ালটা খাবে কিনা, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আমাদের এই মিক্স ফুডটা, আমাদের ব্র্যান্ড মিক্স, অনেকে বলে লুজ প্যাকেট বা কেউ বলে রিপ্যাক, আমাদের হচ্ছে ব্র্যান্ড মিক্স, অর্থাৎ 4-5টা ব্র্যান্ড আমরা মিক্স করে এই খাবারটা তৈরি করি, আমরা নিজেরাই করি। এটা করেই আপনারা এটা কালেক্ট করতে পারেন। আশা করি সব বিড়ালই খাবে। এটা নিতে পারেন মাত্র 450 টাকা। এবং আমাদের বিভিন্ন ব্র্যান্ডে, যেমন রিফ্লেক্স প্লাসের আমাদের কাছে রিপ্যাক হয়, বিভিন্ন ব্র্যান্ডে বেশ কয়েকটা ব্র্যান্ডের আমাদের কাছে রিপ্যাক হয়। এবং আপনারা যদি বড় প্যাকেট নিতে চান, অনেকে বড় প্যাকেট নিতে চায় যে আমার অনেকগুলো বিড়াল বা আমি একসাথে বেশ কিছু খাবার নিতে চাই, একসাথে নেওয়ার জন্য অনেকে বড় প্যাকেট নিতে চায়, সেক্ষেত্রে এই যে আমাদের কাছে বড় প্যাকেটগুলো অ্যাভেলেবেল আছে। এই যে বিল্লি, বিল্লি আমাদের কাছে 7 কেজি অ্যাভেলেবেল আছে মাত্র 2450 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বিল্লি। জুল, পাশাপাশি জুলস পেয়ে যাচ্ছেন 7 কেজি 2450 এবং মিউ পেয়ে যাচ্ছেন 7 কেজি 3500 টাকা। হাইসেনপেট প্রিমিয়াম 7 কেজি 2450, স্মার্ট হার্ট 7 কেজি 3350, পপ পেয়ে যাচ্ছেন 2450, রিফ্লেক্স প্লাসের 8 কেজি আছে আমাদের কাছে 5100 টাকা। এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম টাইপের খাবার, গেইন ফ্রি আছে, ক্যানিবা আছে। স্মার্ট হার্টের 10 কেজি মাদার অ্যান্ড বেবি মাত্র 4750 টাকা। স্মার্ট হার্টের 10 কেজি চিকেন টোনা মাত্র 4500 টাকা। জাঙ্গালের কিটেন 15 কেজি পেয়ে যাচ্ছেন 7000 টাকা। রিফ্লেক্স প্লাসের kitten, adult, mother and baby, skin coat প্রত্যেকটা ফ্লেভার 15 কেজি অ্যাভেলেবেল আছে মাত্র 7900 টাকা। এছাড়াও আমাদের কাছে অর্থাৎ বিড়াল কুকুরের এভরিথিং সব কিছু একসাথে এক শপে পেয়ে যাচ্ছেন একবারে খুব সহজে। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের শপ অ্যাড্রেসটি দেওয়া থাকবে বা আমাদের ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে যে কোনো সময় অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আমাদের শপে এসে পারচেস করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।